ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বিরাট বড় আপডেট, SSC মামলা, SSC নিয়ে কিন্তু বিরাট বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে অভিষেক ব্যানার্জির কে নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কড়া বার্তা। দেখুন, এখানে বলা হয়েছে 5400 অযোগ্যকে বাঁচানোর জন্য 18 থেকে 20 লক্ষ টাকা করে তুলেছে। এবার বোমা ফাটালেন শুভেন্দু। এবারে কিন্তু শুভেন্দু ফাঁস করলেন। কি বলা হয়েছে, দুদিন আগেই কিন্তু বাপ বেটা বলে কিন্তু আক্রমণ শুনিয়েছিলেন মমতা। এবার পাল্টা মা বেটা বলে ফিরিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দকুমারের তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণের বিরোধী দলনেতা এবং নিয়োগ দুর্নীতির ইস্যু তুলে কিন্তু শুভেন্দু বলেন, 5400 জনকে বাঁচানোর জন্য 20,000 লোককে কিন্তু বলি দিয়েছেন মমতা। ভরা সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, এত জ্বালা কেন জানেন? হাইকোর্ট বলেছিল যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও, যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। 5400 অযোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য 18 থেকে 20 লাখ টাকা করে তুলেছে। এই কয়েকজনকে বাঁচানোর জন্য 20,000 যোগ্য লোককে বলি দিয়েছেন উনি। তবে পিসির এগুলো নিয়ে কিন্তু চিন্তা নেই। কেন? এখানে বলা হয়েছে ভরা সভায় দাঁড়িয়ে শুভেন্দু পিসির কেন চিন্তা নেই। তারপরে দেখুন এখানে বলা হয়েছে শুভেন্দুর কথায় মহামান্য বিচারপতি দেবাংশু বাসাকের বেঞ্চ রায়ের 17 নম্বর ক্লজে কিন্তু বলেছেন, অতিরিক্ত শূন্যপদ কারা করেছিল তাদের খুঁজে বার করে তদন্তের স্বার্থে সিবিআই হেফাজতেও নিতে পারে। এই 5400কে চাকরিতে বহাল রাখার জন্য 5ই মে 2022 ক্যাবিনেটে মিটিং হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিল এই ঢঙি পিসি। নিয়োগ দুর্নীতির সূত্র ধরে কটাক্ষ করে শুভেন্দু বলেন, SSC তো ঝাঁকি হ্যায়, PSC municipality fire brigade বাকি হ্যায়, সবে তো 12টা বাজে, এখনও সন্ধ্যা হয়নি। এরপর এই পিসি আর ভাইপোকে কি করি দেখতে থাকুন। শুভেন্দু অধিকারী কড়া বার্তা দিলেন। এরপরেই মমতা অভিষেককে মা বেটা বলে আক্রমণ করেন। শুভেন্দু বলেন, আলালের ঘরে দুলালকে জেলে ঢোকাবো বলছে, আলালের ঘরে দুলালকে জেলে ঢোকাবো বলছে। বাপ বেটা ছিল না নন্দীগ্রামে, আরে মা বেটা কোথায়?
এবং এখানে বলা হয়েছে, ছিলেন আপনি 2001-এর পর আপনার ঝাঁপ বন্ধ করে দিয়েছিলেন বুদ্ধবাবু। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনো দিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না যদি মেদিনীপুর না থাকতো। এই একবার হারিয়েছি, ফের হারাবো, তোমার আলালের দুলালকে জেলে ঢোকাবো। আমি যা বলি ভেবে বলি, আর যেটা বলে সেটাই করে দেখাই। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন শুভেন্দু অধিকারী শুধু এসএসসি নয়, এরপরে কিন্তু পিএসসি এবং হচ্ছে ফুড দপ্তর, বিভিন্ন রকমের দপ্তরে বিভিন্ন রকমভাবে যেসব কর্মী নিয়োগ হয়েছে ঘুষ এবং বেআইনিভাবে নিয়োগ হয়েছে, সেই সব সব কিছু তদন্ত করতে চলেছে। দেখা যাক 2026-এর মধ্যে হয়তো এই তৃণমূল সরকার বাধ্য হয়ে তারা পদত্যাগ করতে পারে বা মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো জেলে ঢুকতে পারে, যেরকমভাবে তারা চিরুনি তল্লাশি করা শুরু করেছে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের সমস্ত রকমের আপডেট এবং এসএসসির সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.